হ্যাঁ, আমি খবর পেলাম যে এসেছিলেন। যখন উনি এসেছিলেন সেই সময় আমাদের প্রেয়ারের মানে জুম্মার নামাজের সময় হয়ে গিয়েছিল, ওটা দেখা হয়নি। তো ফুরফুরা শরীফে যে কেউ আসতে পারে। ইতিপূর্বে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এসেছিলেন। একটু জানিয়ে রাখি সবার জ্ঞাতার্থে, বাপি লাহিড়ী মহাশয় এখানে বিজেপি শ্রীরামপুর লোকসভায় বিজেপির পক্ষ থেকে তিনি ক্যান্ডিডেট হয়েছিলেন, তিনিও ফুরফুরা শরীফে এসে ঘুরে গিয়েছিলেন। কবির শঙ্কর বোস গত 2024 লোকসভা নির্বাচনে তিনি ক্যান্ডিডেট হয়েছিলেন, তিনিও ফুরফুরা শরীফে এসে ঘুরে গিয়েছেন। তো একাধিক নেতারা ফুরফুরা শরীফে আসতে পারে, এখানে কোনো বাধা নাই কারো আসার ক্ষেত্রে। কারোকে এখানে আসলে গো ব্যাক স্লোগান দেওয়া হয় না, আর দেবো না। ফুরফুরা শরীফ একটা তীর্থভূমি, সর্বধর্মের মানুষ, সর্বরাজনৈতিক মানুষ আসতে পারে। এবার কারো যদি রাজনৈতিক স্বার্থ চরিতার্থের জন্য আসতে পারে, কেউ কেউ ধর্মকর্ম করতে আসতে পারে, কেউ সৌজন্যতা রাজনীতি করতে আসতে পারে, যে কেউ যেভাবে আসতে পারে। কিন্তু ফুরফুরা শরীফের মাটি সবাইকে welcome করে, এখানে কোনো বিভেদ নাই।